গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। মন চলে গেল বাসে। উঠলাম আজকে মোটামুটি পাঁচটার সময়, উঠে ভাত করলাম, ডাল করলাম, মুনের টিফিন করে দিলাম। আজকে টিফিনে মুনকে পোহা করে দিয়েছি, অনেকদিন রুটি ফুটি নিয়ে যাচ্ছিলো, আজকে পোহা করে দিলাম। তো আজকে ওর এক্সাম আছে, ইটেকনো এক্সাম। তো যাই হোক, আজকে পরীক্ষা হবে দু ঘন্টা কুড়ি মিনিটের, মানে তিনটে পরীক্ষা হবে টোটাল, ফিজিক্স, কেমিস্ট্রি আর ম্যাথ। তো এই আর কি। তারপরে ক্লাস হবে সব, সব কটা, মানে পরীক্ষার পরে যতগুলো হয় আর। এই যে বাসটা এখন টার্ন করেছে, একদম লাস্টের রাস্তাটা দিয়ে যাবে। দাঁড়াও মুনকে দেখতে পাই কিনা দেখি। ওই যে বাসটা আসছে। হ্যাঁ, বসে আছে। আমার বোধহয় দেখেনি মনে হলো। যাই হোক, ভালো লাগছে না, এখন আবার রান্না বান্না করতে হবে। ভাতটা করে নিয়েছি, ডালও আছে, এখন ভেন্ডি ভিজিয়ে রেখেছি। আর ভাল লাগে না কাজকর্ম করতে। রান্না মোটামুটি আমার শেষের পথে। আজকে রান্না করেছি হলো গিয়ে এই যে ভেন্ডি আর কুমড়ো ভাজা, এখানে আমের চাটনি, এখানে আজকে চন্দনা শুটকি করবো, একটু ভিজে রেখেছি, আর এই যে সব রকম সবজি দিয়ে রান্না করবো। আর ডাল তো সকালেই করে রেখেছি, ভাতও হয়ে গেছে। এই হচ্ছে আজকে রান্না বান্না। ভালো লাগছে না, মানে এখন বাজে হলো কি সাড়ে আটটা। রান্না তো ওইটা রান্না হয়ে গেলে, শুটকি রান্না হয়ে গেলে আমার রান্না শেষ। এখনই বাইরে কি রোদ পড়েছে, বাপরে বাপ। এখন রান্না বান্না শেষ করে কিচেন পুরো পরিষ্কার করবো। এই যে বাসন পুরো অলরেডি জমে জমে আছে, এই যে এগুলো সব ক্লিন করতে হবে।
এই যে দীপনের ব্রেকফাস্ট রেডি, রুটি, শসা, পেঁয়াজ, ভেন্ডি আর কুমড়ো ভাজা। আজকে আজকে ওই দীপনকে টিফিন দিলাম, ব্রেকফাস্ট, তারপরে তো আর ভিডিও শুটই করি না, করিনি। শরীরটা ভালো লাগছিল না, কেন কি হঠাৎ করে গ্যাসের থেকে মানে রাইট সাইডে পেটে ব্যথা করছিল এখন পর্যন্ত, ভালো লাগছিল না। তারপর সারাক্ষণই শুয়েই ছিলাম, এই হচ্ছে ব্যাপার। তো এখন ভাবলাম কি ভিডিওটা তো এন্ড করে নিই, ভিডিওটা একদম ভিডিওর ঠিক একদম লাস্ট পর্যায়ে এসে পড়েছি। আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর অবশ্যই শেয়ার করে দিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও যারা ইউটিউব থেকে দেখছো, আর যারা পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটা একটু ফলো করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।